অতি দ্রুত একটি হাসপাতাল নির্মাণ করবেন, যেই হাসপাতালটি হবে জনগণের কল্যাণের জন্য, যে হাসপাতালটি হবে সাধারণ গরিব মানুষের জন্য, জানি বিনামূল্যে তিনি একটি স্বাস্থ্য সেবা পায়, সেই আশা বক্তব্য রেখে আমি ঢাকা মহানগর দক্ষিণ সাংস্কৃতিক আন্দোলনের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জনগণের স্বার্থে এই বৃহত্তম নোয়াখালীতে এই জাপান ফ্রেন্ডশিপ হাসপাতাল প্রতিষ্ঠিত হয় তার আহ্বান জানাচ্ছি। আজকের আমি সকলকে, আজকে আমাদের এখানে বৃহত্তম নোয়াখালী যারা আছেন পিছনে না দাঁড়িয়ে আমাদের ব্যানারের সামনে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আমাদের দাবি একটাই যে আমরা এই সরকারের কাছে পৌঁছে যেতে চাই যে আমাদের দাবি, আমাদের সংগঠন, আমরা এখান থেকে বলতে চাই যাতে জাপান ফ্রেন্ডশিপ হাসপাতালটা বৃহত্তম নোয়াখালী হয়। আমাদের বৃহত্তম নোয়াখালী যারা পিছনে আছেন একটু কষ্ট করে আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের এই দাবি শুধু আমাদের একক দাবি নয়, এটা হচ্ছে বৃহত্তম দক্ষিণ অঞ্চলের সাধারণ মানুষের দাবি। আজকের এই সাধারণ মানুষের দাবিতে আমি আমার সকলের দাবি নিয়ে আজকে আমরা এখানে দাঁড়াচ্ছি যে একটি অসহায় মানুষের জন্য, গরিব মানুষের যাতে সুন্দর সরকারি একটি সেবা পায়, সেই সেবার দাবিতে জাপান ফ্রেন্ডশিপ হাসপাতালের প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা বৃহত্তম নোয়াখালী অর্থাৎ দক্ষিণ অঞ্চলের লোক আজকে এখানে দাঁড়িয়েছি। আমাদের দাবি জাপান ফ্রেন্ডশিপ হাসপাতাল যেন বৃহত্তম নোয়াখালী প্রতিষ্ঠিত হয়। আমরা এই সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের এই হাসপাতালটি যাতে আমাদের বৃহত্তম নোয়াখালীতে প্রতিষ্ঠিত করা হয়।
China, China, China.